মুসলমানদের জানাই আসসালামু আলাইকুম, অন্য ধর্মবর্ণ সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি গোপালগঞ্জের কবির হোসেন মুন্সি, জনতার নাম দেওয়া নৌকা কবির। একটা কথা বলে যাই, যারা 5ই আগস্টের পর থেকে 1, 2, 3, 4, 5, 6 মাস বাদ দিলাম, তারপরে যারা কর্মীদের সাথে যোগাযোগ করেন নাই, অনলাইন কর্মী উজ্জীবিত রেখেছে দলকে। আমার আগেকার আইডি খেয়ে নিয়েছেন, 20,000 ফলোয়ার ছিল, খেয়ে নিয়েছে 4টা এমপির তেলবাজ। ওই এমপির গোষ্ঠী চোদবো আমি। যদি শেখ হাসিনার ক্ষমতা থাকে ঠেকাবে। আমরা কর্মী, আমরা নেতাকে জন্ম দেই, নেতাকে জন্ম দেই, নেতা আমাদের জন্ম দেয় না, ঠিক আছে? তো নেতার গোষ্ঠী চোদবো। শালারা কর্মীদের খবর নিশ্চয়, শালা নেতা যদি সুদাই শালা। আর শেখ হাসিনাকে বলিস গ্রুপে জিয়াপা জিয়াপা জিয়াপা, এই শালা তুই কিসের নেতা রে শালা? তুই কর্মীর খবর নিশ্চয় শালা, তুই নেতা কিসের? তোর মতো নেতার গোষ্ঠী চুদি শালা নেতা। শেখ হাসিনা যারা আদেশ মেনে চলছে তাদের স্যালুট জানাই, আর যারা শেখ হাসিনার আদেশ অমান্য করে এখনও নেতাগিরি চুদাচ্ছি, তোদের গোষ্ঠী চুদা হবে। বাংলাদেশে আসা মাত্র তোদের গোষ্ঠী চুদা হবে। তুই যত বড় নেতাই হোস, শেখ হাসিনা ঠেকাতে পারবে না। আমরা কর্মী, আমরা দলের জন্ম দেই, নেতারাকে আমরা জন্ম দেই। সারা বাংলাদেশে আমার 60-এর উপর গ্রুপ নিয়ে আমি চলেছি। আমি নৌকা কবির, আমি নৌকা গ্রুপের সভাপতি, 60-এর উপরে লোক নিয়ে চলেছি। আমার কোন কর্মীর খবর নিচ্ছিস শালা তুই নেতাগিরি চুদাইস? যে অনলাইনে যারা প্রচার করছে কয়জনের খবর নিচ্ছিস শালা তুই নেতাগিরি চুদাইস? তোকে শালা বলে রাখি, যেরকম ছেলে যদি বেয়ারা হয়, নেশা করে, মদ খায়, গাঁজা খায়, তাকে ত্যায্যপুত্র করে, তোদের আমরা ত্যায্যপুত্র করবো দল থেকে, তারপরে তোদের হিসাব নেওয়া হবে। তো নেতাগিরি ভাস তোর সেটার মধ্যে দেবো শালা। এখনো শালা নেতাগিরি চুদাই, শেখ হাসিনার কথা মানিস না, কর্মীদের খবর নিস না শালা, আবার নেতাগিরি চুদাইস, তার মতো নেতার গোষ্ঠী চুদি শালা। যারা কর্মীদের সাথে যোগাযোগ করিস না, বঙ্গবন্ধু ছিল জনবান্ধব, কর্মী বান্ধব নেতা, তার মূল আদর্শ ছিল মানবতা। তোর ভিতরে মানবতা নাই শালা, তুই কিসের নেতা দাবি করিস শালা এখন?